সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে আলোচনা করব টিম ভিত্তিক মার্কেটিংয়ের গুরুত্ব কী। একটি বিজনেসের মালিক একজন হতে পারেন, কিন্তু ওই একজন মালিক একাই তার বিজনেসের পণ্যগুলো নিয়ে মার্কেটিং করাটা এবং মার্কেটিং করে সফল হওয়াটা সত্যিই খুবই কষ্টকর এবং খুবই সময় সাপেক্ষ। একটি প্রতিষ্ঠানে যখন একটি মার্কেটিং টিম তৈরি হবে এবং সেই মার্কেটিং টিমকে দক্ষ করে তোলা হবে মার্কেটিংয়ের জন্য, আর এই দক্ষ মার্কেটিং টিমটি যখন ওই প্রতিষ্ঠানের পণ্যগুলোর মার্কেটিংয়ের দায়িত্ব নেবেন এবং খুবই দক্ষতার সাথে কাজ করবেন, তখন কিন্তু ওই পণ্যগুলোর বা ওই প্রতিষ্ঠানের পরিচিতি পাওয়াটা খুবই সহজ হয় এবং খুবই দ্রুততার সাথে ওই পণ্য এবং ওই প্রতিষ্ঠানের প্রচার ঘটতে থাকে। কারণ একটি দক্ষ মার্কেটিং টিম যখন প্রতিনিয়ত একটি পণ্য নিয়ে মার্কেটিং করে যাবেন, তখন ক্রেতাগণ খেয়াল করবেন যে প্রতিনিয়তই কিছু লোকজন একই পণ্য নিয়ে মার্কেটিং করে যাচ্ছেন এবং এতে করে সেই ক্রেতাগণ ওই পণ্যের প্রতি আকৃষ্ট হবেন, কারণ তারা এটা ভেবে নেবেন যে অবশ্যই পণ্যগুলোর গুণগত মান ভালো এবং পণ্যগুলো ব্যবহার উপযোগী এবং বিশ্বাসযোগ্য। এজন্যই প্রতিনিয়তই এতগুলো লোক একটি পণ্যের মার্কেটিং করে যাচ্ছেন এবং ক্রেতাগণ এতে করে ওই পণ্যের প্রতি, ওই প্রতিষ্ঠানের প্রতি খুবই বিশ্বাসযোগ্যতা পাবেন এবং আস্থা পাবেন, নির্ভর করতে পারবেন। এতে করেই প্রতিষ্ঠানের প্রতি এবং পণ্যের প্রতি মানুষের আগ্রহ বাড়বে। তাই যখন কোনো প্রতিষ্ঠানে মার্কেটিং টিম তৈরি হয়, তখন সেই মার্কেটিং টিমের মাধ্যমে ওই প্রতিষ্ঠানের পণ্যগুলো সারা দেশে সকল মানুষের কাছে খুবই সহজে পৌঁছে দেয়া যায়। কারণ প্রতিটি মার্কেটিং সদস্যই এক একজন করে প্রতিনিধি, যারা কিনা ওই প্রতিষ্ঠানের পণ্যগুলোকে তাদের পরিচিত লোকজন, অপরিচিত লোকজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের কাছে প্রতিনিয়ত প্রচার করে যাচ্ছেন। আর এতে করেই খুবই দ্রুততার সাথেই সেই পণ্য সেই প্রতিষ্ঠানের খুবই দ্রুত প্রচার হচ্ছে।
তাই নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে একা মার্কেটিং না করে দলগতভাবে মার্কেটিং করাটা সত্যি ভীষণ গুরুত্বপূর্ণ। একজন ব্যক্তি একা যতটা না মার্কেটিং করতে পারবেন, একটি মার্কেটিং টিম একত্রে আরও অনেক বেশি পরিমাণে মার্কেটিং করতে পারবেন। আমার আজকের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলকে ধন্যবাদ।